এই ব্লাউজটা, এই শাড়ির সাথে এই ব্লাউজটা আমি কিনেছি টিউলিপ নেইলস অ্যান্ড স্পা থেকে। আপনারা সবাই জানেন নিপুণাপুর যে বিউটি স্যালুনটা রয়েছে টিউলিপ, সেখানে কিছু ড্রেসের এবং ব্লাউজের এক্সক্লুসিভ কালেকশন থাকে। তো এই ব্লাউজটা রেডিমেড, আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু মাপ মতো হয়েছে। তো শাড়ির সাথে ব্লাউজ বানানোর ঝক্কির মধ্যে আমাকে আর যেতে হয়নি। তো আমি এই ব্লাউজটা ওখান থেকে সরাসরি কিনেছি ঈদের আগের দিন। তো আমার মনে হয় যে, জানি না এই ল্যাভেন্ডার কালারের শাড়িটার সাথে এটা গিয়েছে কি না, তো আমি একটু কন্ট্রাস্ট ব্লাউজ পরতে আমার ভালোই লাগে, তো আমি এই ব্লাউজটা এটার সাথে পরেছি।
হতে চাই।